আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, সবাইকে স্বাগতম ইমরান ইন্ডিয়া ব্লকের পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আজকে চলে এসেছি যশোর জেলার একদম শেষ সীমান্তে, শার্শা বেনাপোলের শেষ সীমান্তে ১ নম্বর ঘিবে, একদম বরাবরই বর্ডারের শেষ সীমান্তে একটা অসাধারণ করমচা গাছের সৌন্দর্য একটা ভিডিও নিয়ে বা গাছে কেমন ধরনের কেমন ফলন এসেছে সে বিষয় নিয়ে আজকে আপনাদেরকে কথা বলবো, বা করমচার ফল কেমন হয় বা কেমন সুস্বাদু খেতে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি চলে এসেছি সেই বেনাপোলে ১ নম্বর ঘিরে। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এখানে একটা গাছ, বাড়ির সামনে কিন্তু বিভিন্ন ধরনের গাছ আছে, দেখা যাচ্ছে ডালিম গাছ, এভরিথিং, করমচা গাছ দিয়ে বিভিন্ন ধরনের ফল ফুল দিয়ে এখানে কিন্তু এই বাড়ির ভিতরে এই গাছটা আছে। তো প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, এখানে দেখতে পাচ্ছেন করমচার কিন্তু একদম প্রতিটা ডোগায় ডোগায় এত সুন্দর অসাধারণ যে ফলগুলো হয়েছে দেখার মতন দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, করমচা হয়তো আপনারা এখনো পর্যন্ত অনেকে কিন্তু দর্শক শ্রোতা বিন্দু হয়তো দেখেননি। তো যারা এখনো করমচা দেখেননি, অবশ্যই আজকে আপনাদেরকে আমি সেই করমচা গাছ বা ফল দুইটা একসাথে দেখার জন্য সেই ভিডিও করছি। তো প্রিয় দর্শক শ্রোতা বিন্দু, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু দুই ধার দিয়ে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে, তার ভিতরে করমচা গাছের কালারটা কিন্তু হেভি সুন্দর, বা এই সবুজ শ্যামলের ভিতরে যে করমচাটা খুবই সুন্দর লাগছে। এর খেতে কিন্তু টক টক, হালকা একটু টক টক, খেতে কিন্তু খুব সুস্বাদু। যদি পাকে তাহলে কিন্তু সুস্বাদুটা আসলে খুবই অসাধারণ। তো প্রিয় দর্শক শ্রোতা বিন্দু, আপনারা যারা করমচা এখনো পর্যন্ত গাছ দেখেছেন কিন্তু লাগাননি, বা যদি লাগাতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে যোগাযোগ রাখতে হবে যে করমচা গাছের সব থেকে বিখ্যাত যে করমচা গাছটা, সেটা কিন্তু অবশ্যই এই সে জাতের করমচা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই গাছগুলো কিন্তু ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে, কেরালা থেকে। তো এই কেরালা জাতের কিন্তু আসলে এই গাছগুলো খুবই অত্যাধুনিক একটা গাছ। এই গাছে কিন্তু ব্যাপক পরিমাণ ফল আসে বা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আপনাদের বাড়ির আশেপাশে বা আঙিনায় যদি আপনাদের এমন জায়গা থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই যে করমচা লাগাবেন বা বাড়ির খাওয়ার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাল টক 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 করছে, মানে দেখলেই মনে হচ্ছে যে একটা ছিঁড়ে খায়। তো অবশ্যই আমি এখানে খেয়ে দেখলাম যে আসলে করমচা আসলে খেতে খুবই সুস্বাদু, যদি পাকে তাহলে কিন্তু এর সুস্বাদু খুবই গুরুত্ব। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি লাস্ট ফিনিশিং যে কথাটা বলবো, যারা আপনারা করমচা গাছ কিনতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সেই বিখ্যাত হলো পিন্টু নার্সারির, অবশ্যই পিন্টু নার্সারিতে যদি আপনাদেরকে এমন চারা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।